আমাদের মানবতার সেবায় আমরা সনাতনী যুবক একটা সংগঠন, যে সংগঠনটা এই সমাজে আমরা মানবতার কাজ করে থাকি। তা আমরা প্রতিবারের ন্যায় এবার আমরা ঈদে মনে করছি যে আমরা আপনাদের হাতে যদি যা সামান্য কিছু সামান্য উপহার আপনাদের হাতে তুলে দিতে পারি, তাহলে আমাদের নিজেদের কাছে ভালো লাগবে। সেই কারণে আমাদের যারা এই ভাই ব্রাদার আছে, যারা এই সংগঠনের সাথে সম্পৃক্ত, সেসব কর্মকর্তারা মনে করছেন যে আমরা সকলে মিলে, আমরা যে দশটা ভাই আছি বা বিশটা ভাই আছি, এই ভাইরা যদি আমরা একটা মিলে যে একটা কিছু করে যদি আপনাদের হাতে এই একটা পর্বতে, ঈদের একটা পর্বতে যদি আপনাদের হাতে আমরা কিছু তুলে দিতে পারি, আমাদের জন্য ভালো লাগবে। এই কারণে আপনাদেরকে কষ্ট করে এখানে আসা এবং কষ্ট করে আপনারা সময় ব্যয় করছেন, এখানে বসে আছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং যারা এখনো আসতে পারে নাই, আমরা তাদের জন্য একটা সময় ব্যয় করব এবং তারা শেষ অবধি আসা পর্যন্ত, আমাদের যেহেতু কাঠ আমরা মাঠে ছাড়ছি, সেই মানুষগুলো আসা পর্যন্ত আমরা এখানে সময় ব্যয় করব এবং তাদের হাতে আমরা ঈদের উপহার উপহার এটা আমরা তুলে দিয়ে তারপর আমরা এখান থেকে এখান থেকে বিদায় নেবো আর কি। ধন্যবাদ সকলকে।